আমাদের চলার পথে বিভিন্ন ধরনের বিপদের সম্মুখীন হই আমরা। তো আমরা বিপদের সময় আল্লাহর কাছে কি দোয়া করলে আমরা সেই বিপদ থেকে উদ্ধার হতে পারবো এবং মুক্তি পাবো? তো চলুন আল্লাহর কাছে কি দোয়া করলে অতি দ্রুত কবুল হয়ে যায়। আপনি বিপদের সময় আল্লাহর কাছে দোয়া করতে পারেন, হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, স্বয়ং আল্লাহ আমার জন্য যথেষ্ট, আর তিনি কতই না কর্ম বিধায়ক। এছাড়াও আপনি দোয়া করতে পারেন হযরত ইউনূস নবীর দোয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আরো বিভিন্ন ধরনের দোয়া আছে যেগুলো আপনি আপনারা করতে পারেন, যে দোয়াগুলো করলে আল্লাহ তাআলা অতি দ্রুত বিপদগুলো থেকে আপনি মুক্তি পাবেন।